পাঁচ বছরের শিশুকে ধ*র্ষ*ণ করে খুন, গুরাপে ফাঁ*সির সাজা ঘোষণা 54 দিনের মাথায়। হুগলির গুরাপে 5 বছরের শিশুকে ধ*র্ষ*ণ করে খুনের ঘটনায় অভিযুক্ত প্রতিবেশী পৌরকে ফাঁ*সির সাজা ঘোষণা করলেন চুঁচুড়া আদালত। গত 24শে নভেম্বর সন্ধেবেলায় বাড়ির সামনে থেকে নিখোঁজ হয়ে গিয়েছিল ওই শিশুটি। বাজারে যাওয়ার সময় তাকে খেলা করতে দেখেছিলেন তার বাবা। ফিরে এসে মেয়েকে খোঁজ না পেয়ে খোঁজাখুঁজি করতে শুরু করেন, ডাকেন প্রতিবেশীদেরও। সকলে মিলে এলাকায় খোঁজাখুঁজি করতে গিয়েই অশোক সিংহ নামে প্রতিবেশীর বাড়ি থেকে শিশুর দেহ উদ্ধার হয়েছিল। এরপরেই অভিযুক্ত পৌরকে মারধর করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছিল। পরে পৌরকে গ্রেপ্তার করে পুলিশ। বুধবার 15 তারিখে তাকে দোষী সাব্যস্ত করলেন বিচারক চন্দ্রপ্রভা চক্রবর্তী। আজ ফাঁ*সির সাজা ঘোষণা করা হয়। আদালত সূত্রের খবর, শিশুকে ধ*র্ষ*ণ খুনের ঘটনায় গত 9ই ডিসেম্বর চার্জশিট জমা দিয়েছিল পুলিশ। চার্জ গঠন হয় 11ই ডিসেম্বর। এরপর এক মাসের মধ্যে 27 জনের সাক্ষ্য গ্রহণ সহ গোটা বিচার প্রক্রিয়া শেষ করে দেয় রায় ঘোষণা করলেন বিচারক। সরকারি আইনজীবী বলেন, নতুন যে বিএনএস আইন এসেছে তাতেই এত দ্রুত বিচার প্রক্রিয়া শেষ হলো। বিচার পর্ব শুরু হওয়ার পর বড়দিনের সময় 7 দিন ছুটি ছিল, তা না হলে আরও আগে নিষ্পত্তি হতো এই মামলা। এটা সম্ভব হয়েছে পুলিশের সঠিক তদন্তের ফলে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শিশুটির বাড়ির পাশেই অশোকের বাড়ি। অনেক খোঁজাখুঁজির পর তার বাড়িতে কম্বল ও কাঠ দিয়ে চাপা দেওয়া অবস্থায় শিশুটিকে পাওয়া গিয়েছিল। অশোকের বিরুদ্ধে এর আগেও নানা ধরনের অভিযোগ উঠেছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেগুলি ধামাচাপা পড়ে গিয়েছিল। স্থানীয় এক বাসিন্দার কথায়, সন্ধ্যার পর থেকে আমরা সকলেই খোঁজাখুঁজি করছিলাম। সেই দিন অশোককেই আমাদের সন্দেহ হয়েছিল। পরে ওর বাড়ি থেকেই পাওয়া গিয়েছিল মেয়েটিকে। কাঠ ও কম্বল চাপা দিয়ে রেখে দিয়েছিল। ওর স্বভাব খারাপ, নিজের মেয়ের সঙ্গেও খারাপ ব্যবহার করত। আগেও এমন কিছু ঘটনা ঘটিয়েছিল, পরে তা ধামাচাপা পড়ে যায়। সকলেই তার ফাঁ*সি চেয়েছিল। দোষীর ফাঁ*সির দাবি জানিয়েছেন শিশুর বাবা মাও। 17ই জানুয়ারি আদালত দোষীকে ফাঁ*সির সাজা দেয়।